JHARGRAM জেলা জুড়ে দিনের পর দিন বাড়ছে জমি মাফিয়াদের দৌরাত্ম্য। ঠিক একই রকম ভাবে ঝাড়গ্রামের চন্দ্রী গ্রামে সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের কাছে পারমিশন নিয়ে পুকুর ভরাটের কাজ চলছিল। যে পুকুর এই সমস্ত এলাকার সাধারণ মানুষের কাজে ব্যবহৃত হয়, যে পুকুর রাজ্য সরকারের একশো দিনের কাজের আওতায় খনন করা হয়েছিল, সেই পুকুরেই ভরাট করে দখলদারি করার চেষ্টা স্থানীয় প্রশাসনের মদতে, এমনটাই অভিযোগ করছিলেন গ্রামের সাধারণ মানুষ। বারংবার ভূমি দপ্তর ও জেলাশাসক দপ্তরে জানান দিলেও কোনো সদুত্তর মিলছিল না। শেষমেশ ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী কাজ আটকানোর চেষ্টা করে এবং ঘটনাস্থল থেকেই খবর দেওয়া হয় ভূমি দপ্তরে। শেষমেশ ভূমি দপ্তরের এডিএম এলআরও হীরক মণ্ডল ঘটনাস্থলে পৌঁছান এবং পুকুর ভরাট কাজ স্তব্ধ করেন। পুকুর ভরাট করতে যে সমস্ত ট্রাক্টর জেসিবি ব্যবহৃত হচ্ছিল সেগুলিকে সিজ করেন এবং ঘটনাস্থল থেকেই যে ব্যক্তি এই কাজ করছিলেন তাকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেন। কিন্তু বারংবার বিরোধী শিবির ঝাড়গ্রাম জেলার জমি মাফিয়া থেকে শুরু করে নিচু স্তরের প্রশাসনের আধিকারিকদের দ্বারা ঝাড়গ্রামের সাধারণ মানুষকে শোষণ হওয়ার অভিযোগ তুললেও কোনো ভ্রুক্ষেপ নেই ঝাড়গ্রামের উচ্চপদস্থ আধিকারিকদের, যা নিয়ে এবারও ক্ষোভ উগড়ালেন ঝাড়গ্রামের জেলা বিজেপির সভাপতি তুফান মাহাতো। তবে চন্দ্রীগ্রামে এই কাজ বন্ধ হওয়ায় খুশি সাধারণ মানুষ। তেমনি সাধারণ মানুষের বক্তব্য, ঝাড়গ্রাম জেলা জুড়ে যেভাবে জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে তা কবে শেষ হবে জানিয়ে আশায় বাসা বেঁধেছে ঝাড়গ্রাম জেলার সাধারণ মানুষ।
এটা তো আমাদের ব্যাপার জানা নেই। ওনারা যেটা আমি শুনেছি আর কি, ওনারা যেটা বলছেন ওনাদের জমিটা ওনারা দা- দান করেছেন, ওরা নিজেদের সম্পত্তি তো, ইজমালি সম্পত্তি যেটাকে বলে, ওনারা নিজেদের দান করেছিলেন শুভজিৎ করের নামে, দিয়ে ওর নিজের নামে কনভার্সন করে নিয়েছেন জমিটা।
পুকুর ভরাট করে কি হবে এখানে?
এইখানটা পুকুর ভরাট পর রাইস মিল হবে।
রাইস মিল।
হ্যাঁ।
কি নাম তোমার?
সুব্রত হোতা।
বাড়ি কোথায়?
চন্দ্রী।
এখানে করতে দিব নি, আমাদের অনেক অসুবিধা আছে। স্নান, এই যে বাচ্চা টাচ্চাগুলো স্নান টান, এই যে পুকুর নাই আমাদের সামনে, অত দূর যেতে হচ্ছে।
জোরপূর্বক কি দখলদারি হয়ে যাচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, জোর জোর করেই হচ্ছে এটা।
বলুন। পুকুর একটাও নেই আমাদের। আপনার নাম?
ফুলেশ্বরী সিং।
রোল। জেলা জুড়ে তো বিভিন্ন সময় জমি মাফিয়াদের দৌরাত্ম্য নানান অভিযোগ আসছে, তো এখন দেখা যাচ্ছে একটা আস্ত গোটা জলাশয় বন্ধ।
হ্যাঁ, দেখুন, আমরা আধিকারিক হিসেবে আমাদের যে দায়িত্ব, খবর পাওয়া মাত্রই আমরা এসেছি। এছাড়া শুধু এটা না, এসে বন্ধ তো করেইছি এবং এটা রেস্টোরেশন যাতে করা যায় সেটা তদন্ত করে দেখি যে কি কাগজপত্র আছে, সেটার ব্যবস্থা আমরা করবো। আর অবশ্যই শুধুমাত্র এটা না, আপনারা হয়তো বিগত দিনেও দেখেছেন যে আমাদের ঝাড়গ্রামের প্রশাসন তৎপর আছে, যেখানেই এই ধরনের জলাশয় বোঝানো বা ইলিগাল যদি কোনো কাজ হচ্ছে, মানে জমি জমি জমা সংক্রান্ত, সেখানে অ্যাকশন নিচ্ছি এবং
জলাশয় কি এইভাবে বন্ধ করা যায়?
না না, জলাশয় বন্ধ করা যায় না।
পাঁচ কাঠা বা তার বেশি হলে তো করাই যায় না। এছাড়া যদি ক্লাসিফিকেশন জলাশয় নাও থাকে, তো কোনো জমিতে যদি বছরে ছ মাসের বেশি জল থাকে এবং সেটা নিচু হয়, সেই জমিরও চরিত্র বদল করা যায়, সেটাও আমাদের ইন্ডিয়ান ফিশারিজ অ্যাক্টে সেটাও প্রহিবিটেড
এটা তো বিভিন্ন সময় ধাপে ধাপে বন্ধ করা, বুঝতেই পারছেন দেখে করে।
হ্যাঁ, মনে হচ্ছে সেটা। তো ঠিক আছে, আমরা পৌঁছেছি তো তো নিশ্চয়ই এরপরে। আর আপনাদের কাছেও অনুরোধ, শুধু তাই নয়, ঝাড়গ্রামবাসীর কাছেও অনুরোধ যে যদি এরকম কোনো জায়গায় যদি জলাজমি বন্ধ করা তাদের নজরে আসে, তারা যেন সরাসরি আমাদের এলআর ডিপার্টমেন্টে, বিএলআর অফিসে তারা জানায়, বা বিএলআর অফিস, এছাড়া বিডিও অফিস, পঞ্চায়েত বা আরআই এর কাছে খবর জানায়।
যে যে সমস্ত গাড়িগুলো দিয়ে কাজ হচ্ছিল সেগুলো।
হ্যাঁ, সেগুলো বাজেয়াপ্ত করা হচ্ছে এবং আমি এমভিআই কেও, আরটিও সাহেবকেও ডেকেছি, উনি আসছেন, ওদের কাগজপত্রও দেখবে, সেগুলো এমভিআই অ্যাক্টেও সেগুলোকে বুক করা হবে।
বলো।
টিএমসির নেতা মন্ত্রীরা খাঁকিয়ে উঠেছে, তাই সরকারি জমি কেলান পাড় কিচ্ছু ছাড়ছে না। ফরাস্টি জায়গা থেকে আরম্ভ করে সব কিছু দখলদারি, নিজেরা কি করে হস্তান্তর করব তার সারা দিন রাত ওদের ওই চর্চা চলছে। পশ্চিমবাংলায় কিচ্ছু থাকবে না, সব শেষ করে বসে আছে টিএমসির নেতা মন্ত্রীরা। তাই সরকারি ফরেস্টের জায়গা, সরকারি বাঁধ, কেলান পাড় সব কিছু দখল নিয়ে বসে আছে।